সাদ্দাদ এর নাম শুনেছেন আপনারা? যে সাদ্দাদ বড় শক্তিমান বাদশা ছিল, বড় শক্তিশালী বাদশা ছিল, নূহ আলাইহিস সালামের বংশের। যখন নাকি নবীরা এসে জান্নাতের কথা শুনিয়েছে, জাহান্নাম থেকে ভয় দেখিয়েছে, আল্লাহর বাণীগুলো পৌঁছিয়েছে, এখন সাদ্দাদ বলে জান্নাতে যাওয়ার দরকার কি, দুনিয়াতেই তো আমি জান্নাত বানাতে পারি, মরার পরে আবার জান্নাত লাগবে কেন, দুনিয়াতেই তো জান্নাত বানাতে পারি, আমার জান্নাতে সবাই থাকবে। জান্নাতে কি কি থাকে নাজ নেয়ামতের বিবরণগুলো সে নবীদের কাছ থেকে শুনেছে, কিন্তু মানে নাই, সে অবাধ্যতা করেছে এবং নিজে একটা জান্নাত বানিয়েছে। তার ধারণায় জান্নাত, আসলে জান্নাতীরা যদি বাথরুম করার জায়গা হতো তো সেই বাথরুমের যোগ্য ওইটা না। জান্নাতে যাওয়ার পরে কোনো বাথরুম করার মৌকাই আসবে না। এমন দামি দামি খাবার সে খাবে, এমন হাই কোয়ালিটির খাবার খাবে যে সেই খাবার পেটে যাওয়ার পরে কোনো দুর্গন্ধ, ফুটফাট এই ওই এগুলা তৈরি হবে না। মানে দুনিয়ার খাবার কেমন, যত দামি খাবার, যত মজার খাবার, দুর্গন্ধ মাশাআল্লাহ তত বেশি। দুনিয়ার কোয়ালিটি হলো এই। আর আখিরাত এক এক বেলায় 1,60,000 ডিশ খাবে জান্নাতি। কতটুকু? 1,60,000 ডিশ খাবে এক একজন, এক এক বেলায়। খাওয়া দাওয়ার পরে পরবর্তী বেলা আসার আগে আগেই পেটের ভেতরে একটু কেমন যেন হবে, তারপর একটা ঢেকুর আসবে, ঢেকুরটার যে সুঘ্রাণ সেটা হবে মিশকে আম্বরের চেয়েও বেশি, মৃগনাভির চেয়েও বেশি সুগন্ধিযুক্ত হবে। ব্যাস, যা খেয়েছিল এটা হজম হয়ে মুখ দিয়ে বেরিয়ে গেছে, পেটে আর কোনো দুর্গন্ধ জাতীয় জিনিসপত্র নাই। এই হলো জান্নাত। এখন বলেন তো দেখি, এরকম জান্নাত সাদ্দাদের পক্ষে দুনিয়াতে তৈরি করা সম্ভব? কিন্তু সে একটা মনে করলো আর কি যে আমি করছি, আমি জান্নাত বানাচ্ছি। তো যাই হোক, সে বিশাল জান্নাত বানিয়েছে, সোনা দিয়ে বাড়ি বানিয়েছে, রূপা দিয়ে বাড়ি বানিয়েছে, সোনা রূপার মিশ্রিত বাড়ি, তারপরে জবরজাদ ইয়াকুত এগুলা দিয়ে দামি দামি পাথর দিয়ে সুন্দর সুন্দর বাড়ি বা বালাখানা বানিয়েছে এবং নির্ঝরণী সমূহ তৈরি করেছে, লেক তৈরি করেছে, নদী নালা তৈরি করেছে, বিশাল মানে আলিশান কারবার করেছে। প্রধান ফটক রেডি হয়েছে। এখন সে ভেতরে ঢুকবে যেদিন তার উদ্বোধনী দিবস। সে এখন উদ্বোধন করার জন্য কোথায় যাবে? জান্নাতে যাবে। সাদ্দাদ সাহেব একবারেই পুরা রেডি টেডি হওয়ার পরে উদ্বোধন করার জন্য সে ভেতরে যাচ্ছে, জান্নাতে ঢুকছে সে, তার বানানো জান্নাত।
জান্নাতে তাকে যারা অভ্যর্থনা জানাবে, নবীদের বর্ণনা অনুযায়ী এভাবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতের দিকে দলে দলে মুত্তাকিনকে কি করা হবে? ইস্তেকবাল করে নিয়ে যাওয়া হবে। এই একই সিকা, এটা আবার অন্য অর্থে ব্যবহৃত হবে যখন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, তখন টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার অর্থ হবে। এখন ইস্তেকবাল করে নিয়ে যাওয়ার পার্টিও আছে, তার দেহরক্ষী বাহিনীও আছে। এত বড় বাদশা ভেতরে ঢুকবার জন্য যখন একেবারে তার দরজা দিয়ে সে ঢুকবে, ঠিক ওই সময় কোত্থেকে জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত এক লোক এসেছে। ওই লোক কারো কোনো কিছুর পরোয়া না করে সমস্ত দেহরক্ষী বাহিনীর ভেতর দিয়ে হেঁটে সোজা বাদশার ঘোড়া পর্যন্ত চলে এসেছে। অদ্ভুত ব্যাপার হলো, তার এই স্পর্ধা এবং দুঃসাহস দেখে এরা এই পরিমাণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে যে কি করণীয়, বাধা যে দিতে হবে, বাধা দেওয়ার কথাও এদের মনে হয়নি। যাদের দু চারজনের মনে হয়েছে, এই লোকের চোখের দিকে তাকিয়ে তাদের মন কুকড়ে গেছে। এই লোক কোত্থেকে আসলো? হঠাৎ এসে সে সোজা একদম বাদশার কাছ পর্যন্ত চলে গিয়েছে এবং গিয়ে বাদশার যে ঘোড়ার লাগাম আছে সেটা এভাবে ধরেছে। ধরার পরে বলছে, আপনার সাথে আমার জরুরি কথা আছে। সাদ্দাদ খেপে গেছে। আচ্ছা, বড় কৌতুক বোধ করছি আমি, আমার সাথে তোমার জরুরি কথা, তোমার এত বড় স্পর্ধা সাহস, তুমি এসে আমার সামনে আমার ঘোড়ার লাগাম ধরেছ, কার অনুমতিতে তুমি এসেছো? তো সে বলছে যে আমার জরুরি কথা আছে, আপনি একটু মাথাটা নামান, আমি কানে কানে বলি। তুমি কার অনুমতিতে এসেছো? তো জীর্ণ শীর্ণ পোশাকওয়ালা বলছে, কোন রাজ দরবারে যাবার জন্য আমার কোনো অনুমতির প্রয়োজন হয় না, আমি সেই লোক। বাদশার ভেতরে এক ধরনের ভয় ধরে গেল যে এত দুঃসাহসী মানুষ, যে হাতে কোনো অস্ত্র নাই, কিচ্ছু নাই, খালি হাতে আমার অস্ত্র শস্ত্র সশস্ত্র বাহিনীর সামনে দিয়ে এসে এইভাবে ধরে ফেললো, নিশ্চয়ই তার ভেতরে কোনো কিছু একটা আছে। আচ্ছা ঠিক আছে বলো। স্বর নরম করে কানের কাছে নিয়ে গেছে, মুখের কাছে কানটা নিয়েছে। নিয়ে যাওয়ার পরে ওই জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত লোকটা বলছে, আমি মালাকুল মউত, আমি মৃত্যুর ফেরেশতা।
শোনার সাথে সাথে সাদ্দাদ কাঁপা শুরু করেছে বেতস পাতার মতো। কাঁপছে আর বলছে, আমাকে একটু সময় দাও, আমার কিছু হিসাব কিতাব আছে, আমি চুকিয়ে দিই। বহুত কষ্ট করে এই জান্নাতটা বানিয়েছি, একটা নজর শুধু দেখতে দাও, তারপরে তুমি আমার জান কবজ করো। বলছে সময় নেই, যে সময় নিয়ে এসেছিলেন সেই সময় শেষ হয়ে গেছে, আপনার যাওয়ার সময় হয়েছে, এখন চলো যেতে হবে। এইভাবেই তার জান কবজ করা হলো। তার শরীরের অর্ধেক তার জান্নাতের ভিতরে পড়লো আর অর্ধেক তার জান্নাতের বাইরে পড়লো। ঘোড়ার উপর থেকে ধড়াস করে সে পড়ে গেল। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন। তো এমন এক ইমিগ্রেশন পুলিশ আল্লাহ রাব্বুল আলামিন নিয়োগ করে রেখেছেন যে এখানকার ভিসা শেষ হলে এক মুহূর্ত আগ পর করার সুযোগ নাই, যখন যার সময় হয়েছে ঠিক ওই সময় তার কাছ থেকে নিয়ে যাবে। যেখানে যার সময়, যেখানে যার সময় হবে যাওয়ার মতো, ঠিক ওই জায়গাতে নির্ধারিত সময় এসে উপস্থিত থাকবে। তার মৃত্যুর মাটি তাকে ওইভাবে তাকে আকৃষ্ট করে এবং টানে। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বড় অদ্ভুত ঘটনা এক শের বলেছেন, দো চিজ আদমি রা কশদ জোরে জোর, দো চিজ আদমি রা কশদ জোরে জোর, ইয়েকে আবদানা দিগর খাকে গোর। দুটি বস্তু মানুষকে অত্যন্ত তীব্র গতিতে আকর্ষণ করতে থাকে নিজের দিকে। একটা হলো তার রিজিক, তার দানা পানি, আরেকটা হলো তার কবরের মাটি। তাকে আকর্ষণ করে, যথাসময়ে তাকে ওই জায়গায় পৌঁছাতে হবে।